আস্তে আস্তে মনে রাখবেন, যারা ঘর পান না খুব দুঃখে আছেন। রোজ মোদিজি বলছে পাকা বাড়ি করে দিচ্ছি, বল তুমি প্রাসাদ অট্টালিকা থাকবে, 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 বল তুমি প্রাসাদ অট্টালিকা থাকবে। আরে গরিব লোকের মাথার ছাদটা কেড়ে নিয়েছো, তাকে দিচ্ছ না, টাকা চাইলে বলছো চোর, সবাই চোর আর তুমি সাধু।
কি বললেন এটা? কি বললেন মুখ্যমন্ত্রী? বল বললেন না বয় আকার দিয়ে বললেন? দর্শক, হুম দর্শক আরো একবার শুনুন তো, মোদিজিকে উদ্দেশ্য করে উনি যে কথাটা বললেন, আহ দর্শক শুনুন তো ভালো করে।
আস্তে আস্তে মনে রাখবেন, যারা ঘর পান না খুব দুঃখে আছেন। রোজ মোদিজি বলছে পাকা বাড়ি করে দিচ্ছি, বল তুমি প্রাসাদ অট্টালিকা থাকবে, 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 বল তুমি প্রাসাদ অট্টালিকা থাকবে। আরে গরিব লোকের মাথার ছাদটা কেড়ে নিয়েছো, তাকে দিচ্ছ না, টাকা চাইলে বলছো চোর, সবাই চোর আর তুমি সাধু।
দর্শক শুনলেন? তুমি প্রাসাদ অট্টালিকায় থাকবে কথাটা বলার আগে কি বললেন? বল বললেন না বয় আকার দিয়ে খারাপ কথা বললেন দর্শক? আর সে তো আছেই, কিন্তু তারপরেও যেভাবে কথাটা বললেন প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে, এইভাবে বলা যায়? এইভাবে বলা যায়? এই তো কালকেই তো মনে হচ্ছে, হ্যাঁ কালকেই এই ধর্ণা মঞ্চে ভাষা নিয়ে কথা বলছিলেন, ভাষা, একটা মিডিয়া হাউস সম্পর্কে বলছিলেন, ভাষা নিয়ে। কি ভাষা, কি লজ্জা লাগে ভাষা, ভাষা শুনলে লজ্জা লাগে। আর আজকে যে ভাষা আমরা শুনছি, বাঙালি হিসেবে শুধু লজ্জা লাগছে না, লজ্জাতে মাথাটা কাটা যাচ্ছে কার্যত দেশবাসীর কাছে বাঙালি হিসেবে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
তুমি প্রাসাদ অট্টালিকাতে থাকবে আর আমরা টাকা চাইলেই চোর। চোর তো, চুরি হয়েছে তো, চুরি হয়েছে তো, ধরা পড়েছে তো, অনেক তো অনেক তো অভিযোগ ধরা মানে সামনে চলে এসছে তো। যার সরকারি আবাস পাওয়ার কথা নয়, বড় বিল্ডিং রয়েছে, তারা টাকা পয়সা আত্মসাৎ করেছেন দলের প্রভাব খাটিয়ে, নেতা হয়ে বা নেতার স্বজন হয়ে, হয়েছে তো। নামে টাকা উঠে গেছে, বাড়ির কোনো হদিস নেই, হয়েছে তো, হয়েছে তো এসব। অথচ গরিব যাদের সত্যিই মানে মাথা গোঁজার জায়গা নেই, কাঁচা বাড়ি ভেঙে পড়ছে, ত্রিপল দিয়ে থাকছেন, তারা বাড়ি পাননি, হয়েছে তো। এসব তো সামনে এসছে, এসছে বলেই তো সব এনকোয়ারি হচ্ছে। তারপরে কেন্দ্রীয় প্রজেক্টকে নিজের প্রজেক্ট বলে নাম পাল্টে দিয়ে স্টিকার মেরে চালানো হচ্ছিল, ঢপবাজি করে প্রতারণা করা হচ্ছিল। এসব তো ধরা পড়েছে তো, ধরা পড়েছে বলেই এবং লিস্টে সব এইসব গোলযোগ ধরা পড়েছে বলেই কত উদাহরণ দেখবেন, উনি দেখেননি? কত উদাহরণ সামনে আনা হয়েছে, উনি দেখেননি? তো সেই জন্যই তো টাকা পয়সা আটকে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে ওই যে সব টাকা পয়সা আত্মসাৎ আত্মসাৎ হয়েছে ওগুলোকে উদ্ধার করা হোক আর ব্যবস্থা নেওয়া হোক। সেসব উদ্ধার হবে না, ব্যবস্থা নেওয়া হবে না, যা চুরি হয়েছে, যা আত্মসাৎ করা হয়েছে সব ওই খেয়ে বসে থাকবেন। আর আরো টাকা দিতে হবে, আরো টাকা দিতে হবে। হ্যাঁ, চোর ধরার কোনো চেষ্টা নেই, চুরি বন্ধ করার ব্যাপারে কোনো উদ্যোগ নেই, টাকা উদ্ধারের কোনো উদ্যোগ নেই, শুধু টাকা চাই। টাকা না দিলেই তুমি অট্টালিকাতে প্রাসাদে থাকো। আপনি তো টালির চালের নিচে থাকেন বলে দেখান, দেখান, দেখানই বলবো। আপনার ভাই, ভাইপো, ভাতিজারা কোথায় থাকেন? ওই ওই বাড়িগুলো কি বাড়ি? ওগুলো অট্টালিকা নয়। শুনেছি বাড়িতে নাকি অটোমেটিক অটোমেটিক সিঁড়ি রয়েছে। ওগুলো অট্টালিকা নয়, আরো জানি না কি কি সব রয়েছে বাড়িতে। অট্টালিকা নয় বলতে লজ্জা লাগে না কথাগুলো? কথাগুলো বলতে লজ্জা লাগে না? আর এই যে কথাগুলো বলছেন, এগুলো যে বাংলার মানুষ শুনছেন আর আপনাকে আপনাকেই ধিক্কার জানাচ্ছেন, সেটাও বুঝতে পারছেন না? মাথার কি তার কেটে গেছে নাকি? আমি তো দেখছি কয়েকদিন ধরে এত চিৎকার করছেন, এত চিৎকার করছেন, কি বলছেন এসব শুনলে বাংলার মানুষ যে কি ভাববেন সে বোধ বুদ্ধি নেই। মানুষ যে ছিছি করছেন, আপনার সম্পর্কে প্রশ্ন তুলছেন, সেই বোধটুকু নেই। ভাবছেন যে চেঁচামেচি চিৎকার করলেই মনে হচ্ছে সবাই আমার কথা বিশ্বাস করে নেবেন আর সবাই ওই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে গর্জে উঠবেন। উঠছেন কেউ? ওই আপনিই চেঁচাচ্ছেন আর পাশে কিছু আপনার জানি না, হয়তো ওনারা অনেক সুযোগ সুবিধা পেয়েছেন, ওই বসে বসে দাঁত বার করে করে তারা লাফাচ্ছে, ও দিদি দারুণ দিচ্ছে, দারুণ দিচ্ছে। বাদ বাকি রাজ্যের কোনো মানুষের মুখে কিন্তু আপনার কথা শুনে কোনো হাসি নেই, বরং ধিক্কার জানাচ্ছেন বাংলাকে যেভাবে নিচে নামাচ্ছেন, একজন প্রধানমন্ত্রীকে এখান থেকে এইভাবে আক্রমণ করে লোকে ছিছি করছেন, সেই বুদবুদ বোধ বুদ্ধি আপনারও নেই, আর আপনার যারা নিজেরা বসে রয়েছেন তাদেরও নেই, সেই জন্য এরকম হাততালি মারছেন। আর তা না হলে প্রচুর সুযোগ সুবিধা আদায় করেছেন, মানে ওই চোরের দল যেটা বলা হচ্ছে, হয়তো সেই আশঙ্কা রয়েছে যে কোনো দিন হয়তো আমরাও ধরা পড়ে যাব। দিদি বলছেন আমাদেরকে বাঁচানোর জন্য খুব ভালো, মানে খুব ভালো, দাও হাততালি, হয়তো সেই জন্য হাততালি, হয়তো সেই জন্য হাততালি। সব ঠিকঠাক ভাবে তদন্ত হলে একজনও থাকতে পারবেন জেলের বাইরে। যা সব হয়েছে, যারা সব বসে রয়েছেন মঞ্চে, যদি ঠিক করে তদন্ত হয় কজন জেলের বাইরে থাকবেন? প্রশ্ন ওঠা ওঠানো যেতেই পারে, কজন বাইরে থাকবেন? হুম, সব বড় বড় লেকচার, মানুষকে ভেবেছেন বোকা, যা বলবো ওই চিৎকার করলে মানুষ সব বিশ্বাস করে নেবেন, উল্টো পাল্টা গালাগাল থেকে শুরু করে প্রধান প্রধানমন্ত্রীকে যা ইচ্ছে তাই হবে আক্রমণ করে যাব। ভাগ্যিস আমরা জ্বলছি, খুবই জ্বলছি। দেশের মানুষকে এই রকম কাউকে প্রধানমন্ত্রীর চেয়ারে যে দেখতে হয়নি, এটাই দেশের মানুষের কাছে সৌভাগ্যের। আমরা তো খুব জ্বলছি, আমরা তো দুর্ভাগ্যের মধ্যেই রয়েছি, এবং বাংলাকে যেভাবে নামাচ্ছেন দেশের মানুষের কাছে, সে তো লজ্জায় তো বলছি মাথাটা কাটা যাচ্ছে, মাথাটা কাটা যাচ্ছে যে কাকে নিয়ে আমরা পড়েছি। যে শুনছেন সেই ছিচি করছেন, ছিচি করছেন, আর বলছেন যে কি হয়েছে মহিলাটির, এত এরকম ছিলেন না তো, এত এরকম ছিলেন না, চুরি জোর চুরি হয়েছে বলেই জানতাম এটুকুই, কিন্তু এত মানে ঝগড়ুটে মহিলা, একেবারে কলতলার ঝগড়া করার মতো মহিলা, আং বাং যা তা সব বলে যাচ্ছেন, নিজেই চিৎকার করছেন, নিজেই, আর পাশেই লোকজন কিছু রয়েছেন তারা হাততালি মারছেন, ওই রকমই সব, সব রতন এক একটা রত্নী, যা যা বলবেন আপনারা। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? এত খারাপ তো দেখিনি, যেন উন্মাদ হয়ে গেছেন, উন্মাদ। কি করছি না করছি, কি বলছি, তার অর্থ কি দাঁড়ায়, এসব বোধ মানে কিছুই তার বিচার নেই, উন্মাদ, মানে যা ইচ্ছা তাই বলে যাবো, যা পারছি তাই বলবো। কি ইমেজ তৈরি হচ্ছে, কি ইমেজ তৈরি হচ্ছে। বলছেন আমরা লোক আঞ্চলিক পার্টি, লোকাল পার্টিগুলো সব এক হয়ে আমরা বিজেপিকে হারিয়ে দেবো। কি কথা, এই কথার হাতা মাথা আছে? হ্যাঁ, হাতা মাথা আছে কথার, বাস্তব ভিত্তি আছে এসবের মধ্যে। চারানার পার্টি, রাজ্যের বাইরে কোনো জায়গা নেই। এবং দেখবেন যদি ঠিক করে কাউন্টিং হয়, আমি কাউন্টিং বলছি কিন্তু ভোট মানুষ দিয়ে দেবেন, যদি ঠিক করে কাউন্টিং হয় দেখবেন এই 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 লোকসভা ভোটে এই দলটার কি হাল হয়। নিজেই এই দলটাকে নিজেই কার্যত গেজিয়ে দিচ্ছেন, কথা আছে না, গেজিয়ে মানে পচিয়ে দিচ্ছেন নিজেই। এত ভুলভাল কথা বলছেন না এই চার পাঁচ দিন ধরে, বিশেষ করে এত ভুলভাল কথা বলেছেন, নিজেই কার্যত নিজের কবরটা খুলে ফেলেছেন। মানুষের উনি ভাবছেন যে আমি চিৎকার করে বলছি মানে সব চুরি দুর্নীতি সব চাপা পড়ে যাবে। ওইরকম চিৎকার করে বললে চুরি চুরি দুর্নীতি চাপা চাপা পড়ে না। চুরি দুর্নীতির বিচার বিচার ব্যবস্থার মাধ্যমে খালাস পেয়ে আসতে হয়। চিৎকার করলে এভাবে হয় না। উনি ওটা ভাবছেন যে এরকম করলে মনে হচ্ছে আমাকে মানুষ আবার ভোট দিয়ে দেবেন। আর শুধু মাঝে মাঝে মধ্যে বলবো, আমার লক্ষ্মী, আমার মা লক্ষ্মীরা কোথায়? মা লক্ষ্মীরা দেখবেন এসে কদিন ধরে সভা করলেন, প্রশাসনিক সভা, শুধু ওই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা চিৎকার করেছে, বাকি বড়দের মুখের কোনো আওয়াজ আসেনি। মা মা লক্ষ্মীদেরও কোনো মুখ থেকে কোনো আওয়াজ আসেনি ওই যে সভাতে। দেখবেন শুধু বাচ্চারা চিৎকার করে গেছে। হাওয়া খারাপ। আবার এখন তো দেখছেন একটা বিকল্প প্ল্যাটফর্ম হয়ে গেছে আবার নতুন করে কংগ্রেসের এই রাহুল গান্ধীর ব্যাপারটা নিয়ে যে যেসব হাওয়া তৈরি হয়েছে, ফলে মাথা খারাপ। সংখ্যালঘু সংখ্যালঘু ভোট আর ওইভাবে থাকছে না, সব কেটে বেরিয়ে যাচ্ছে। কি কি করে ভরসা করবে? আর সংখ্যালঘু বলে কি তারা একেবারে কি যাচ্ছে নাকি? অনেকে বাধ্য হয়ে ভোট দিতেন, অনেকে ভাবতেন যে বিজেপি এলে অমুক হবে, চলো তৃণমূলকে ভোট দিতে বাধ্য হই। সবাই কি চান নাকি তৃণমূল কংগ্রেসে ভোট দিতে? যদি বিজেপিকে না পছন্দ হয় অন্য প্ল্যাটফর্মে তারা যাবেন, সেই প্ল্যাটফর্ম ছিল না। এখন বাম কংগ্রেসের একটা জায়গা তৈরি হয়েছে, এখন তারা সেদিকে ঠিক করেছেন যে ওইদিকে আমরা ভোট দেবো। আরো মাথা খারাপ হয়ে গেছে, আরো মাথা খারাপ হয়ে গেছে। আমার তো মনে হয় যদি বাম কংগ্রেস ওই অবস্থান টিকিয়ে রাখে, যদি এরকম ত্রিমুখী লড়াই হয় বাংলাতে, কিছুদিন পর দেখবেন এমনি আধপাগল বলছেন আরো কেমন টাইপের হয়ে যাবে, কেমন টাইপের হয়ে যাবে। ওনার কনভয়ের সঙ্গে একটা করে মেন্টাল ডাক্তার নিয়ে যেতে হবে। হ্যাঁ, খুব আশঙ্কাতে আছি আমরা, ডাক্তার নিয়ে যেতে হবে এবং দূরে ডিস্টেন্স মেনটেন করে থাকতে হবে অন্যদেরকে। যা করছেন কোন দিন না কামড়ে দেয় কাউকে, যে ধরনের কথা বলছেন কাউকে না কামড়ে দেন হঠাৎ করে, মানে এতটাই বিষাক্ত হয়ে যাচ্ছেন। খুব মানে আমরা চিন্তায় আছি, দুশ্চিন্তায় আছি যে যা শুরু করেছেন কি না কি ঘটিয়ে ঘটিয়ে দেবেন কে জানে। আরে আরে কে এই উন্মাদকে কে কে ভরসা করবেন বাংলার মানুষ? ওই একমাত্র যারা স্বার্থে যারা চুরি চামারি করেছে এইসব লোক ছাড়া কে সুস্থ মস্তিষ্কের মানুষ কে সাপোর্ট করবেন এইরকম ভাবে যার কথা প্রধানমন্ত্রীর সম্পর্কে গালাগাল খিস্তি যা তা যা ইচ্ছা মুখে আসছে বলে দিচ্ছি, আবার নিজে আবার বলছি অন্যদের ভাষা কি ভাষা, মিডিয়ার কি ভাষা, লজ্জা লাগে। আর আপনার একেবারে দেখে আবার খুব আমার আনন্দ লাগে একবার। ছি, ফালতু সব। খুব আতঙ্কে আছি দর্শক, আতঙ্ক আতঙ্ক এবং জলাতঙ্ক দুটোতেই রয়েছে আমরা। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh টিভিতে।